মঙ্গলবার থেকে বাংলাদেশ সেনাবাহিনী একটি বিশেষ ক্ষমতা পেয়েছে হাতে। সে ক্ষমতার নাম ম্যাজিস্ট্রেসি। এই ক্ষমতার মাধ্যমে সেনাবাহিনীর যে কোনো কমিশনড অফিসার গ্রেপ্তারের নির্দেশনা দিতে পারবেন কিংবা সরাসরি গ্রেপ্তার করতে পারবেন। তবে কেন দেয়া হয়েছে সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতা? আমরা জানি ছাত্র আন্দোলনের পর যখন শেখ হাসিনা সরকার পদত্যাগ করে দেশ ছাড়েন, এরপর থেকে দেশে এক অরাজকতা শুরু হয়েছে। পুলিশ বাহিনী সক্রিয় নেই, তারা নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে, দেশে আইন শৃঙ্খলার বালাই নেই। এর মধ্যে নতুন নতুন আবদার নিয়ে আন্দোলন শুরু করছে। এমনকি সারা দেশে দেখা যাচ্ছে ছোট ছোট ছাত্ররা শিক্ষকদের পদত্যাগ করানোর জন্য প্রতিবাদ করছেন, শিক্ষকদের মারধর করছেন। আমরা এমনও দেখেছি লুটপাট হচ্ছে দোকানপাট, শপিং মল থেকে বাড়িঘর পর্যন্ত সবকিছু। এই বিশেষ ক্ষমতা দেওয়ার পর বুধবার সকাল থেকে সেনাবাহিনী তাদের ক্ষমতা প্রয়োগ করা শুরু করেছে। এখন বিষয়টা হচ্ছে, সেনাবাহিনীকে এই ক্ষমতা দেয়া কি উচিত হয়েছে কি হয়নি? বিশেষজ্ঞরা বলছেন সেনাবাহিনীকে এই ক্ষমতা দেয়াটা এখন একদমই উচিত হয়েছে, কারণ দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর বিকল্প আর কাউকে এখনো পাওয়া যাচ্ছে না। পুলিশ বাহিনী কাজে ফিরলেও তারা এখনও অনেকটা নিষ্ক্রিয়ই বলা চলে। তবে এরই মধ্যে কেউ কেউ প্রশ্ন তুলছেন দুই হাজার দুই সালের কথা, যখন দুই হাজার দুই সালের আগে যখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছিল, তখন বিএনপি দাবি তুলেছিল সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার জন্য, কিন্তু এর ঘোর বিরোধী ছিল আওয়ামী লীগ। কিন্তু তারপরে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন দুই হাজার দুই সালে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পান বাংলাদেশ সেনাবাহিনী। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার পর দুই হাজার দুই সালে সেনাবাহিনী একটি অপারেশন চালায়। এই অপারেশনে প্রায় চল্লিশ জনেরও বেশি সেনাবাহিনীর হেফাজতে থাকা, নিরাপত্তায় থাকা মানুষের মৃত্যু হয়। তখন এই অপারেশনটির নাম দেওয়া হয় অপারেশন ক্লিন হার্ট। এটি এটি বিএনপির শাসনামলে হয়েছিল। জানা যায় তখন ক্ষমতাসীন সরকার বিএনপিরই বেশ কয়েকজন নেতাও এই অপারেশন ক্লিন হার্টে মারা যান। এর জেরেই অনেক সাধারণ নাগরিক থেকে শুরু করে অপরাধ বিশ্লেষকরা, এমনকি আইনশৃঙ্খলা বিশ্লেষকরাও বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি এটা ভুল সিদ্ধান্ত কিনা। তবে এই নিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন মত প্রকাশ করছেন। বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তারা সবাই বলছে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য বর্তমানে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়াটা যৌক্তিক। তবে সাধারণ মানুষের প্রত্যাশা নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা পরিস্থিতি সবকিছু নিয়ন্ত্রণে আসুক, সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ হোক এই বাংলাদেশের। আপনাদের এ বিষয়ে কোনো ভিন্ন মত থাকলে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ND journal এর সঙ্গেই থাকবেন।